মা অসুস্থ, হাসপাতালে।
কান্না করতেছেন কেন?
বাবা নাই, মারা গেছে। সুযোগ নাই, আমাদের নিয়মে বলে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাবা নেই, মা স্ট্রোক করেছেন। আজ তার এসএসসি পরীক্ষা, ফাইনাল পরীক্ষা। পরীক্ষাটা বড় হলো নাকি মাকে বাঁচানো বড় হলো, আপনাদের কাছে প্রশ্ন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সকলে জানেন যেটা বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডিং এবং কি ভাইরাল। এক শিক্ষার্থী, এক বোন, তার বাবা নেই, মা হঠাৎ করে সকালে স্ট্রোক করে, তাকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি। এর মধ্যে তার এসএসসি পরীক্ষা শুরু হয়ে যায় 10টায়। সে কেন্দ্র পৌঁছায় 11:45, ঢাকা রাজধানী সরকারি বাংলা কলেজে। পরীক্ষা কেন্দ্রে থাকা যে দায়িত্বরত, তিনি বলছেন তাকে আর পরীক্ষা দেওয়া বা হলে ঢোকার সুযোগ দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয় নিয়মের কারণে। আজ আমরা নিয়মের কাছে হাত বন্ধ হয়ে গিয়েছি। যখন কেন্দ্রে থাকা দায়িত্বরত তারা এই কথাটা বলেন, তখন এই শিক্ষার্থী কেন্দ্রের সামনে হাউমা করে কাঁদতে কাঁদতে শুরু করেন। তখন অনেকে ভিডিও করেন। এক পর্যায়ে তার পাশে থাকা তার খালা বলেন, গণমাধ্যমকে বলেন, তার বাবা নেই, অনেকদিন আগেই বাবা এই দুনিয়া থেকে চলে গিয়েছেন, মাকে নিয়ে তার সংসার। জীবন যুদ্ধে হঠাৎ করেই তার মা স্ট্রোক করেন সকালবেলায়। সে কোনো দিকে না তাকিয়ে একাই মেয়েটি হাসপাতালে নিয়ে যান। তারপর দৌড় দিয়ে এসে হলে এসে দেখে যে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে 11:45। এখন তো আর তার কিছুই মানে স্বপ্ন শেষ হয়ে গেল। সেখানকার অনেক অভিভাবকেরা ক্ষোভ প্রকাশ করেন, বলে তার মাকে হাসপাতালে নিয়ে যাওয়া, তার মা স্ট্রোক করেছেন, তার বাবা নেই, এর চেয়েও বড় পরীক্ষা আর হতে পারে না, তাকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হোক। এই বিষয় যখন চলছে এসব কাণ্ড, তখনই সরকারে থাকা শিক্ষা উপদেষ্টার নজরে পড়েন। এর আগে একজন সুপ্রিম কোর্টের আইনজীবীরও নজরে পড়েন। তিনি বলছেন সর্বোচ্চ সেই চেষ্টা করবেন তার পাশে থাকার জন্য এবং কি তার খোঁজ খবরও নিয়েছেন। এদিকে শিক্ষা উপদেষ্টা বলেছেন, মেয়েটির মানবিকতা দৃষ্টিকোণ থেকে আমরা পরীক্ষা দেওয়ার, পরীক্ষা নেওয়ার মেয়েটি বিবেচনা করতে পারি এই শিক্ষার্থীর। সে জীবন যুদ্ধে তার মাকে হাসপাতালে রেখে এসে পরীক্ষা দিতে এসেছেন হলের সামনে, দৌড় দিয়ে এসে, এর চেয়েও বড় পরীক্ষা পৃথিবীতে আর কিছুই নয়।
তাকে উদ্বেগ বা চিন্তিত টেনশন না হওয়ার জন্য শিক্ষা উপদেষ্টা বলেছেন, বিবেচনায় আছে তার পরীক্ষাটা দেওয়ার, বাকি যেগুলো আছে সেগুলো যেন সে পরীক্ষা দেয়। বাংলা প্রথম পত্র যে পরীক্ষাটি চলে গিয়েছে অবশ্যই তাকে পরীক্ষা দেওয়া হবে, পরীক্ষা নেওয়া হবে। আজকে আপনাদের জন্যে যারা তার পাশে দাঁড়িয়েছেন, ভিডিওটা শেয়ার করেছেন, আজ এক শিক্ষার্থী, এক বোনের হয়তো জীবনটা, চিত্রটা পাল্টেও যেতে পারে। শুভকামনা সকল এসএসসি পরীক্ষার্থীদের জন্য।